সারা দেশে উচ্চ মাধ্যমিক শিক্ষা পরীক্ষা 2024 অনুষ্ঠিত হবে 30শে জুন। তবে শিক্ষার্থীদের দাবি, তারা পর্যাপ্ত সময়ের অভাবে প্রস্তুতি গ্রহণ করতে পারছে না। এই দাবিতে শিক্ষার্থীরা আজ সারা বাংলাদেশের বিভিন্ন শহরে মানববন্ধন করেছে। এরই ধারাবাহিকতায় আজ সকালে খুলনা শিববাড়ি মোড়ে মানববন্ধন করে এইচএসসি পরীক্ষার্থীরা। মানববন্ধন শেষে সহকারী জেলা প্রশাসক মোহাম্মদ মুনতাসির হাসান খানের নিকট স্মারকলিপি জমা দেওয়া হয়। এ সময় শিক্ষার্থীরা বলেন,
বিষয়টা সেটি হচ্ছে, আমরা সারা বাংলাদেশব্যাপী এইচএসসি 2024 পরীক্ষাটা 30শে জুনের পরিবর্তে পিছিয়ে 2 মাস পিছানোর দাবিতে আমরা আজকে মানববন্ধন করেছি সারা বাংলাদেশব্যাপী। এখন আমরা মানববন্ধন কর্মসূচি শেষে আমরা এসেছি জেলা প্রশাসকের কার্যালয়ে। সেখানে আমরা এডিসি শিক্ষা অফিসার স্যারের কাছে স্মারকলিপি, এই যে স্মারকলিপিটা হস্তান্তর করেছি, যেখানে স্যারের রিসিভ কপি আমাদের দিয়েছেন। আমরা চাই যাতে আমাদের এইচএসসি 2024 সালের যে পরীক্ষাটা সেটা যাতে 2 মাস পিছিয়ে দেওয়া হয়। কারণ পিছিয়ে না দিলে আমাদের যারা সিলেবাসটা যে টাইমটা দিয়েছে, আমাদের টাইম দিয়েছে মাত্র 15 মাসের মতো, কিন্তু সেই একই সিলেবাস 2023 সালের এইচএসসি পরীক্ষার্থী এবং যারা আমাদের পরে দিবে 2025 সালের এইচএসসি পরীক্ষার্থী, তারা ঠিকই 18 মাস পাচ্ছে। আমরা কেন 16 মাস বা 15 মাস পাচ্ছি? এরপরেও কত দুর্যোগ আপনারা দেখে গেলেন যে ঘূর্ণিঝড় আসলো, কত বাড়িঘর প্লাবিত হলো, এরপর বন্যা হচ্ছে সিলেটে। এই মানুষগুলো কীভাবে পরীক্ষা দিবে? এর উত্তর কি আজও আছে? এরপর অসহ্য গরমের যেই আমরা মনে হয় বিশ্বের মধ্যে এরকম গরম আর জীবনে দেখিনি, লোডশেডিংয়ের তো কথাই নাই বললাম, এর মধ্যে অসহ্য যন্ত্রণার মধ্যে আমাদের পড়াশোনা কনসেন্ট্রেট করা অনেকটা টাফ। এই জন্য আর সরকার কোনো বছরই কিন্তু জুন মাসে পরীক্ষা হয়নি এইচএসসি, সবসময় এপ্রিল মাসে পরীক্ষা হতো। তা এই জন্য আমাদের যদি জুন মাসে গরমের সময় পরীক্ষা দিই, তারপর বন্যার সময়, তা আমরা শুধু শহরের স্টুডেন্ট দেখতে তো হবে না, আমাদের কত গ্রামের গ্রামের স্টুডেন্ট। আজকে যখন আমরা মানববন্ধন করি, প্রত্যন্ত অঞ্চলের মানুষ আমাদের বলছিল, মানে যারা স্টুডেন্ট আছে তারা বলছিল যে পরীক্ষাটা যাতে পিছিয়ে দেয়, তোমরা থাকো আমরা আসতেছি। অনেকে আবার বাসে করে আসতে চাইছে, পরে আমরা বললাম তোমাদের আসার দরকার নাই, তোমরা পড়তে থাকো, যা করার আমরা করতেছি।
যদি সরকার রাজি না হয় যে পরীক্ষা পিছানোর কারণে, তাহলে তো আমাদের কিছু করার নাই। এখন আমাদের যেরকম প্রিপারেশন আছে, এখন মানুষ ক্ষয়ক্ষতি হয়েছে, কেউ এই বন্যার কারণে মানে বাসা ঘর তছনছ হয়ে গেছে, এখন তারা তো পরীক্ষা দিতে ওইভাবে আগের মতো প্রিপারেশনে আগের উদ্যমে পরীক্ষা দিতে পারবে না। এখন যদি সরকার পিছানোর চেষ্টা না করে, এখন আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা তো শিক্ষা বোর্ডের উপরে গিয়ে কিছু বলতে পারবো না। আমরা এটা দেখছি যে এটা আমাদের জন্য ক্ষতিকারক, যার কারণে আমরা মানববন্ধন করছি। যেগুলো শিক্ষা বোর্ড আছে আমরা মানববন্ধন করছি। তারপরে সরকারের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের উপর আমরা সম্মান রাখবো, কিন্তু আমরা বলতে চাই শিক্ষা বোর্ডকে যে আমাদের কথাও একটু চিন্তা করেন, আমাদের কথা একটু বিবেচনা করেন, যাতে আমাদের জীবনটা হ্যাম্পার না হয়ে যায়, যাতে দিন শেষে কোনো মার্কল যেন খালি না হয়ে যায়।
সমগ্র শিক্ষার্থীদের কথা চিন্তা করে পরীক্ষা 2 মাস পেছানোর জন্য শিক্ষার্থীদের এই আন্দোলন। এখন প্রশ্ন, সরকার কি পেছাবে 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা? Azbar Raj, Gono television, Khulna.